এখানে আমাদের একটি কাঁঠাল গাছ আছে এবং কাঁঠাল গাছে বেশ কিছু ফল এসছে। বাহ, এই গাছের কাঁঠাল আসলে অনেক সুন্দর, সুস্বাদু, এই জন্য এটাকে এখনো রাখা হয়েছে। তাছাড়া এখানে আরো কিছু গাছ ছিল, সেগুলোকে মেরে দেওয়া হয়েছে, তার সেই কাঁঠালগুলো খাইতে সুন্দর না। তো কাঁঠালগুলো বেশ বড় হয়েছে। তুমি কাঁঠাল খাও না? তা আমাদের ছোট কৃষক, সে কিন্তু কাঁঠালের বেশ ফ্যান, সে কাঁঠাল খাইতে খুব পছন্দ করে। এই যে দেখুন, সে কাঁঠাল, ওই যে সে ভাবছে পেকেই গেছে। কোনটা পেকে গেছে?
ওই বড় বড়
ওই বড়টা। হ্যাঁ, পাকিনি, কেবলই ছোট।
কাঁচা কাঁচা কাঁচা। ওইটা টুকরা।
একটু
আমি যে কাঁচা, ওইটা দিন কাঁচা। কাঁঠালের ফুল ফুটেছে। বড় ওইটা পেকে।
তাদের কাঁঠালের চোখ যে, তারা কাঁঠাল নিয়ে আসলে ব্যস্ত হয়ে গেছে।
ওইটা ওইটা উপরে উঠে কাঁচা, উপরে উঠে আমি দেখছি।
কাঁঠাল দেখলে তাদের মাথা ঠিক থাকে না।
তালি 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 তালি। আমি দাঁড়া। ইয়া ইয়া। এনে আমার কাঁঠাল পাস।
না না, কাঁঠাল পাড়া যাবে না এখন, পড়ে যাবা কিন্তু।
দাঁড়া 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 দাঁড়া।
না, ছেড়ে দাও। ও যে কাঁঠাল দেখেছে, ও কাঁঠাল গাছ থেকে আর নড়তেছে না। কাঁঠালে খুব ভক্ত আমাদের ছোট কৃষক। আর এই পাশে আছে একটা ড্রাগন ক্ষেত, এখানে ড্রাগন লাগানো আছে।
একটা ভুট্টা ছিল।
এখানেও ড্রাগন সম্ভবত হয়নি।
এখানে আর একটা কাঁটা লাগা, কাটা কাটা।
কাঁঠাল আরেকটা, মানে কাঁঠাল দেখে দেখুন, তার কিন্তু এখন আর মাথায় অন্য কিছু নেই, শুধু কাঁঠালই আছে। আসো, আমরা কাঁঠাল বড় হলে পারবো।
এই দেখেন পাতা পড়ে
হে, কাঁঠালের ফুল পেয়েছে একটা, তুলে আসো।
একটা ফুল পেয়েছি।
ফুল পেয়েছো? সে কাঁঠালের ফুল পেয়েছে।
এরা কাঁঠাল, এটা কাঁঠাল।
ওই যেই কাঁঠালগুলো ঝরে পড়ে গেছে, পচে গেছে, সেই কাঁঠালে কুড়াচ্ছে আর কি।